আমেজে আলো রোশনাইয়ে মেতে উঠেছে গ্রাম থেকে শহর সর্বত্রই। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে এবং ত্রিনয়নী শারদ সম্মান 2025-এর পক্ষ থেকে নিউজ বাংলা লাইভের সমস্ত দর্শক বন্ধুদের জানাই আজ মহাসপ্তমী এবং এই মহাসপ্তমীর শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা পুজো পরিক্রমায় কিন্তু চলে এসেছি নিমতৌড়ি ভারত সংঘ ক্লাবে এবং এই নিমতৌড়ি ভারত সংঘ ক্লাবের আমরা উদ্যোক্তাদের পেয়েও গিয়েছি। আমরা ওনাদের তরফ থেকে আমরা পুজো বিষয়ে কিছু কথা আমরা শুনে নেব। এই যে ত্রিনয়নী শারদ সম্মান 2025 আমরা আয়োজন করে থাকি প্রত্যেক বছর, প্রতি বছর কিন্তু আয়োজন করে থাকি শুধুমাত্র ছোট থেকে বড় এবং গ্রাম থেকে শহর প্রতিটি পুজো কমিটিকে কিন্তু উৎসাহিত করার জন্যই কিন্তু আমাদের এই প্রয়াস। তো চলুন আমরা ওনাদের তরফ থেকে পুজো বিষয়ে কিছু কথা আমরা শুনে নেব। নমস্কার দাদা, আজকে মহাসপ্তমীর আজকে শুভেচ্ছা আপনাদের সবাইকে এবং আপনাকেও। আপনাদের এবছরের পুজো কততম বর্ষ পদার্পণ করলো?
আমাদের এবছর পুজো 23তম বর্ষে পড়েছে। হ্যাঁ,
পুজোকে ঘিরে কয়েকদিন ব্যাপী কি কি অনুষ্ঠান থাকছে?
পুজোকে ঘিরে আমাদের নানা বৈচিত্র্যময় অনুষ্ঠান এখানে আছে। আমরা শুধু পুজো দুর্গা পুজো করি তাই না, তা নয়, আমরা কিন্তু পুজোর সঙ্গে সঙ্গে আমাদের সমাজের নানারকম সামাজিক কাজকর্মগুলো আছে, যেমন রক্তদান শিবির এবং পথিকদের জলদান এবং বন্যার্তদের আমরা সাহায্য করি এবং যারা গরিব সমাজে যারা একদম নিচু স্তরে ধরুন বই ফই কিনতে পারে না, তাদের আমরা পুস্তক দিয়ে সাহায্য করি এবং আমরা বস্ত্র বিতরণ করি। এবং আমরা আমাদের কিছুদিন আগে যে মেডিকেল ক্যাম্প হয়েছিল, কিছুদিন আগে হয়েছে, আমরা প্রতি বছর প্রায় মেডিকেল ক্যাম্প ট্যাম্পগুলো করে থাকি। মানে সামাজিক কাজে আমরা সবসময় যুক্ত থাকি এবং আমরা চাই মানুষের সাথে মানুষের পাশে থাকতে চাই। নিমতৌড়ি ভারত সংঘ সবসময় কিন্তু আমরা সামাজিক কাজে যুক্ত থাকি, আমরা শুধু পুজো এসব নিয়ে ব্যস্ত থাকি না সারা বছর। বল।
ধন্যবাদ জানাই দাদাকে। ওনার কাছ থেকে কিন্তু আমরা শুনলাম যে নিমতৌড়ি ভারত সংঘ ক্লাব কিন্তু সারা বছর ধরে শুধুমাত্র যে এই পুজোর কয়েকটা দিন তা কিন্তু একেবারেই নয়, সারা বছর কিন্তু বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজে কিন্তু ওনারা যুক্ত থাকেন।
এবং এই যে ত্রিনয়নী শারদ সম্মান 2025, এই ত্রিনয়নী শারদ সম্মান 2025 আয়োজনে সহযোগিতায় যেনারা থাকছেন, নিউজ বাংলা লাইভ পরিবার যেমন থাকছেন, ওনাদের পাশাপাশি প্রতিটি ক্ষণে শুভক্ষণে কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি এখন তমলুকেও, কল্যাণী আই কেয়ার নিমতৌড়ি এবং RP jewellers Nimtouri, Test Tube Baby Centre এখন তমলুকে, co presented by Cake and Cookie Heaven এবং শিবশক্তি ফিট সেন্টার গোজিনা পেটোয়া মোড় এবিপি প্লাইউড। আমাদের যিনি রয়েছেন শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে আমি বলবো নিমতৌড়ি ভারত সংঘ ক্লাবের হাতে কিন্তু আমাদের শংসাপত্র এবং স্মারকটি তুলে দেওয়ার জন্য।
দুর্গা মাই কি এই আয় আয়, তোকে পিছিয়ে রাখবো কেন? তুই এত আমাদের জন্য করতিস।
ভালো বক্তব্য দেয়, ভালো ভালো ঘোষক।
ও ভোলাকা, ও ভোলাকা, গৌতম দাস আচ্ছা, গৌতম দাস এই সামনে আসো তুমি। আরে আসো না তুমি।